সময়ের কাজ সময়ে করতে শিখতে হয়। নয়ই অঘ্রাণ এই কথাটা কতটা গুরুত্বপূর্ণ তা বুঝেছি। এইদিকে ছোট মনির আশীর্বাদ করে এসে সোনাদার বিয়েতে যাওয়ার জন্য হাতে খুব কম সময় পেয়েছি রেডি হওয়ার। ওইদিকে পিসির বাড়ির থেকে ফোন, সোনাদাকে এসে রেডি করিয়ে দে। আগেকার দিনে জামাইদের সারা কপাল জুড়ে চন্দনের ফুটো দেওয়া হতো। সেই ছবিগুলো আমি যখনই দেখি আমার কেমন জানি জামাইগুলোকে বোকা বোকা লাগে। আমার সোনাদাকে বোকা বোকা লাগুক আমি সেটা চাইনি। চন্দনের ফোঁটাটা রিচুয়ালস শুভ, তাই একটা ফুটো দিয়েই বেরিয়ে গেছি। আর এখানে শ্রমিকের সাথে যাচ্ছিলাম বাসের কন্ডিশন দেখতে। দুটো বাস রাখা হয়েছিল যাওয়ার জন্য, কিন্তু যেই বাসটায় গান বাজে, যেটায় মজা হতো, সেটা অলরেডি প্যাকড আপ। আর আমি তো একা যাব না, ভাই বোনদের বৌদিদের এক বিশাল গ্রুপ রয়েছে, যেখানেই যাব একসাথেই যাব, আর সেই জন্য আগের বাসটাই উঠেছি। আমাদের গ্রুপের মধ্যে আমি সেদিন প্রথম গিয়ে উপস্থিত হই। বাকিরা সবাই রেডি তো হয়ে গেছিল, কিন্তু ভেবেছে নিজেদের বিয়ে বাসে ঠিক জায়গা থাকবে, কিন্তু এরকম হয় না, পরে গিয়ে নিজেদের বিয়েতেই জায়গা থাকে না। যাচ্ছি আমাদের বাড়ি থেকে আমি আর বাবা, মার শরীর ভালো নেই। আজ পাশে বসেছিল জামাইবাবু, যতই হোক একটা আলাদা ব্যাপার, আধি ঘর বালি বলে কথা।
আমার স্বপ্নে দেখা রাজকন্যা থাকে।
সোনাদার শ্বশুর বাড়ির কাছাকাছি কিন্তু জোড়াই, আর জোড়াইয়ে চলছে রাসমেলা। এই রাসমেলায় একটা সময় আমি লাইভ করতে এসেছিলাম আর শম্পার সাথে এসেছিলাম ঘুরতে। জানো তো, আগের বছর এই রাসমেলা থেকেই আমি আমাদের বাড়ির প্রথম গোপালের ছবি নিয়ে গেছিলাম, যাকে আমি ভাই হিসেবে বাড়িতে রেখেছি। এই তো বৌমনিদের বাড়ি দেখা যাচ্ছে। ওদের এই জায়গাটা গ্রাম হওয়ায় আর ফাঁকা জায়গা হওয়ায় প্রচুর কুয়াশা আর প্রচুর ঠান্ডা ছিল, যেটা আমাদের বাড়ির ওদিকে এখনও ঠিকঠাকভাবে পড়েনি। আশীর্বাদের দিন যতটা পেরেছিলাম কিন্তু সোনাদার শ্বশুরবাড়ির আশপাশ তোমাদের ঘুরিয়ে দেখিয়েছিলাম। তোমাদের অনেক ভালোবাসা পেয়েছি সেই ভিডিওতে, তার জন্য thank you.
দেশ, ফাগুন সেথা হয় না কবু শেষ।
সোনাদা কিন্তু তার বরযাত্রী নিয়ে সঠিক সময়ের মধ্যে বউয়ের বাড়ির সামনে পৌঁছে গেছিল। কিন্তু এত সহজে কি সোনা বৌমনির দিদি, বৌদি আর শালিরা সোনাদা বা আমাদের ছেড়ে দেবে? কখনোই না। যতই হোক বাঙালি বিয়ে বলে কথা, গেট তো ধরতেই হবে। তাই ওরা বিশাল বাহিনী নিয়ে সোনাদার সামনে গেট ধরে। এইবার দাদার পকেট থেকে পয়সা খসলো বলে। আমাদের বাড়ির থেকেই ব্যাপারটা দেখছিল সম্পূর্ণভাবে আমাদের বড় জিজু, আর উনি যেখানে যাবেন সেই কাজ সম্পূর্ণভাবে সঠিকভাবে হয়ে যাবে, আর সেটাই কিন্তু শেষ পর্যন্ত হয়েছিল।
সাত সাগর আর তেরো নদীর পারে, আমার স্বপ্নে দেখা
এসবের মাঝে দেখলাম সোনা বৌমনির বোন কিন্তু সোনাদার পা ধুইয়ে দিল। তারপর চলল একে অপরকে মিষ্টিমুখ করানোর পালা। প্রথমেই বড় বৌদিকে ধরেছিল ওদের বাড়ির থেকে, কিন্তু বড় বৌদি আগে মিষ্টি না খাইয়ে খাইয়ে দিয়েছে, তারপরে খেয়েছে। সোনাদাকে নিয়ে যেই বিষয়ের জন্য এতক্ষণ আমাদের গেটে অপেক্ষা করতে হয়েছিল, সেই গেট ধরার সমস্ত কথাবার্তা যখন প্রায় সব শেষের পথে, তখন এলো সোনাদার শাশুড়ি সোনাদাকে বরণ করতে। সোনাদার বিয়ের লগ্নটা ছিল অনেকটাই রাতে, সেই জন্য আমরা বাড়ি থেকে রওনাও হয়েছিলাম অনেকটাই রাত করে, পৌঁছতে সাড়ে দশটা। মোটামুটি সবারই পেটে তখন চুহা দৌড়াচ্ছে। আরে জানি বিয়ে না দেখেই খেয়ে নেবে, কিন্তু বিয়ের লগ্নটা অনেক রাতে ছিল। আপাতত ভেতরে যাওয়া যাক।
শেষ, তারারি ফুল পাপড়ি ঝরায়।
আমাদের বাড়ির যখন কোনো ফাংশন থাকে তখন আমি কোথায়, আমার বাবা মা কোথায়, কোনো ঠিক থাকে না। বেসিক্যালি আমি থাকি দাদা বৌদিদের সাথেই, কিন্তু এখন আমি খুঁজছিলাম বাবাকে, কারণ আজ তো মা নেই সাথে। বাবা কিন্তু এইদিকে রবীন্দ্রদাস শ্বশুর অর্থাৎ তার বেআইয়ের সাথে কোথাও একটা হাওয়া হয়ে গেছে, আমি কিন্তু খুঁজে পাইনি। আর এখানে দেখো কত সুন্দর একটা কুঞ্জ সাজিয়েছে। নিচের সব থেকে বেশি এই ফুলের ডেকোরেশনটা আমাকে খুব টানে। আমি বাড়িতে যতবার চেষ্টা করেছি ফুল দিয়ে এগুলো বানানোর, আমি কিন্তু করতে পারিনি। আর ওখানে দেখছিলাম যে আমার সোনা বৌমনি বসে আছে আর ফটোগ্রাফার দাদারা তার ছবি আর ভিডিও করছে। ভেতরে গিয়ে দেখছি মোটামুটি বর যেখানে বসে আছে, বড় বৌদি, বুলটি মাসি সবাই দাদাকে ঘিরে বসে আছে। আমিও ওদের সাথে দেখা করে নিলাম। দিল আমাদের টিফিন। আপাতত এটা খাবো না, কারণ অনেকটাই লেট, তাই এখন গিয়ে একটু বসেই চলে যাব পেট পুজো করতে।
স্বপ্নে দেখা রাজকন্যা থাকে, সে এক রূপকথারই।
বসে পড়েছিলাম খেতে বড়দি, সুন্দরদা আর সোনাদির সাথে। আর দেখলাম বড়দির ব্যাগটা সামলাচ্ছে বড় জিজু, ব্যাপারটা ভীষণ কিউট। তারপর এখানে সবাই মোটামুটি খাওয়া দাওয়ার পর একটা ফটো সেশন চলছিল। আমিও কয়েকটা ফটো তুলেছি দিদিদের সাথে বেসিক্যালি। সেই ছবিটা তোমরা দেখতে পাবে আমার এই ফেসবুক অ্যাকাউন্টেই, যারা এখনও অবধি দেখোনি। আসলে এর আগে চার বোন অর্থাৎ আমাদের বংশের চার মেয়ের একসাথে কোনো ছবি কিন্তু আমার কাছে ছিল না, এই প্রথম। আর এই যে ইনি কি করছেন জানেন, বারবার এখানে নাচানাচি করার পর পিঁড়িতে গিয়ে উঠে দাঁড়াচ্ছেন। ওনাকে সরানো ভীষণ চাপ, কেউ নাচুক চায় না নাচুক, সাচি নাচবে।
দেখে এলেম তারে সাত
সময় কিভাবে বয়ে যায় বোঝা যায় না। সাড়ে দশটার সময় এসেছিলাম, এখন বাজে রাত্রি একটা, বাড়ি ফিরছি। দাদার বিয়ে একদমই দেখা হয়নি, তার কারণ পরের দিন ছিল বাবার স্কুল, সেখানে আবার এক্সাম চলছে। খুব তাড়াতাড়ি দেখা হবে নতুন একটা বিয়ের ভ্লগ ভিডিও নিয়ে। তো আজকের ভিডিও কেমন লাগলো সবাই জানিও। এই ভিডিওটা এই পর্যন্তই, খুব তাড়াতাড়ি দেখা হবে তোমাদের সাথে। চলো টাটা।
এলেম তারে সাত সাগরের পারে।